যে ব্যক্তি একজন অসহায় মানুষকে সাহায্য করে, আল্লাহ কেয়ামতের দিন সেই বান্দাকে সাহায্য করবে। চলো সবাই মিলে এই অসহায় পথে পড়ে থাকা বাবা মাকে উদ্ধার করে একটা আশ্রয়স্থল বানাই, যেখানে তারা সুখে থাকবে, শান্তিতে থাকবে এবং দুবেলা দুমুঠো ডাল ভাত খেয়েও ঘুমিয়ে থাকবে। এই ভারসাম্যহীন বাবার সঙ্গে আবারও রাস্তা যাওয়ার সময় দেখা হয়ে গেল। ভারসাম্যহীন বাবাকে বললাম, ভাত খাবে বাবা? মাথাটা নেড়ে বলল, হ্যাঁ। বাবার হাতগুলোতে অনেক বড় বড় নখ, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার কাছে নেল কাটটা থাকলে অবশ্যই বাবাকে আমি নখগুলো কেটে দিতাম। বাবাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি এখানে থাকো? তাহলে এবার একদিনকে এসে তোমার নখগুলো আমি কেটে দেবো। বাবা কোনো উত্তর দিচ্ছে না, চুপচাপ, কারণ ওনার তো সেই ভারসাম্যটাই নেই। উনি কী বলবে, মানসিক বুদ্ধিটাই তো উনি হারিয়ে ফেলেছে। তারপরে ওনার আমি হাতটা ভালো করে পরিষ্কার করে দিলাম, দিয়ে ওনাকে আমি খেতে দিলাম। আগে প্রথমে একটু হ্যান্ড ওয়াশ ক্লিন করে দিয়েছি। আর যারা আমার মতো ভিডিও করে তাদের সবাইকে বলবো, প্লিজ তোমরা হ্যান্ড ওয়াশ দিয়ে আগে হাতটা ক্লিন করে নিও, কারণ এই বাবা মা ওদেরকে ওই হাতে নোংরা হাতে খেতে দিলে ওদেরও পেটে শারীরিক সমস্যা হবে। একে ওরা সারাটা দিন রাস্তায় পড়ে থাকে, তাতে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি আমরা খেতে না দিই, ওরা আরও অসুস্থ হয়ে পড়বে। তো চলো বন্ধুরা, আমাদের আশেপাশে যত যা বন্ধু বান্ধব যে যেখানে আছে সবাই মিলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দাও এবং এই অসহায় মানুষদেরকে একটা সুস্থ জীবন দেওয়ার চলো চেষ্টা করি। আজকে আমি রান্না করে নিয়ে গেছিলাম চিকেন। আমি একটু রান্নাটা একটু ওদের জন্য ভালো করেই রান্না করে নিয়ে যেতে চাই, কারণ হচ্ছে সাদা বাটা রান্না তো সবাই খায়, বাট ওদের কপালে কি আর একটু ভালো মন্দ জোটে? তাই আজকে একটু চিকেন আর আলুর ঝোল করে নিয়ে গেছিলাম। জানি এটা খেলে ওরা অনেক তৃপ্তি পাবে, তো সেই জন্যই ওদের জন্য এই রান্না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে সব একটু সাহায্যের হাত বাড়িয়ে দিও অ্যান্ড ভিডিওটা সবার মাঝে পৌঁছে দিও। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা প্লিজ আমার সমস্ত ডেলি ব্লগগুলো ভিজিট করো অ্যান্ড সবাই এভাবে পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য। পারলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখো অসহায় বাবার হাতের নখগুলো একবার। আজকের মতো এখানেই টাটা, বাই বাই। বাবা সুস্থভাবে খেয়ে নিক। আসসালামু আলাইকুম।